আসসালামু আলাইকুম সুন্নি বক্তা মুফতি গিয়াসুদ্দিন তাহিরিকে মামলা দেওয়া হয়েছে আমি অবাক হয়েছি তাকে মামলা দেওয়ার কারণটা এত ঠনকু হতে পারে আপনারা জানেন যে আখাউরা একটা মাহফিলে অনেকদিন আগে তিনি গিয়েছিলেন মেবি তো সেখানে তিনি যখন বক্তব্য শুরু করেন প্রশাসন তাকে বলেছে যে আপনি বক্তব্য দশ মিনিটের মধ্যে শেষ করবেন তাই হিসাব সেখানে সর্বোচ্চ শ্রদ্ধা এবং সম্মান রেখে প্রশাসনের উপরে ভাইদের উপরে তিনি কথা বলছিলেন এবং তিনি যে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলেছেন সেই ভিডিওটাও আমি আমার ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব আপনারা দেখে নেবেন তো দশ মিনিটে শেষ করতে বললে তিনি সাত মিনিটই তিনি প্রোগ্রামটা শেষ করে দেয় তো প্রোগ্রামটা শেষ করে দেওয়ার পরে এটা এরপরের যে বিষয় যে তাকে মামলা দেওয়ার যে কারণটা যে সেখানকার কমিটির অনেকে নাকি রাগান্বিত হয়ে প্রশাসনের উপরে ইট পাটকেল নিক্ষেপ করছে সেটা প্রশাসনের হয়তো কয়েকজনের শরীরে লাগছে এবং কয়েকজন নাকি আহত হয়েছে এখন এই কারণে তাহির হিসাবের পরে মানে মামলা দেওয়া হয়েছে দেখেন তাহির হিসাব তো সেখানে কোনো রকম রুস্কারি বা কোনো রকমের মানুষ রাগান্বিত এই টাইপের কোনো বক্তব্য সে দেয় নাই সেই বলো যে আমরা প্রশাসন বান্ধব মানুষ প্রশাসনকে ভালোবাসি তো সে তার মতো করে সে চলে গিয়েছে এই জন্য একজন বক্তাকে এইভাবে মামলা দেওয়া হবে তাকে হয়রানি হেনস্তার শিকার হতে হবে এটা কোন ভাবেই মেনে নেওয়া যাবে না এখন হয়তো কমেন্টের মধ্যে অনেকে এসে বলবেন যে তাহিরের মতো ব্যক্তির পক্ষে আপনার কথা বলতেছেন দেখেন ভাই তাহের হিসাব সে একজন মানুষ সে একজন আলেম তার সাথে আপনার আমার আকিদার বিরুদ্ধ থাকতে পারে কিন্তু একজন মানুষকে মিথ্যা হয়রানি করা হবে মিথ্যাভাবে তাকে মামলা দেওয়া হবে এটা কোনোভাবেই আমরা একজন মুসলমান হিসাবে মেনে নিতে পারি না সুতরাং আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারাই এটার সাথে জড়িত তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে যে প্রশাসনকে কারা কল কাটি নাড়তেছে এবং আমি আবারও দেশবাসীর প্রতি অনুরোধ জানাবো যে দেখেন এই পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন আপনাকেও মিথ্যা মামলার শিকার হতে হতে পারে এই জন্য আপনিও

এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যা কর সুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কন ঠিক না এরপরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয়তো মনে হন যাইতো না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না আহ এই কথা কন না বাবা কোন স্লোগান স্লোগানের কেউ ডরা নাই আরে পাগলা